এই সমাজে সুস্থভাবে বেঁচে থাকার জন্য সবথেকে বেশি প্রয়োজন কিন্তু অর্থ। তো এই অর্থ থাকলে আমাদের সমাজে যেমন প্রতিপত্তি থাকে, তার সাথে সাথে মনের শান্তিটাও কিন্তু থাকে। তো আমরা প্রত্যেকেই প্রতিদিনের জীবনে চাই যে এই মহালক্ষ্মীর কৃপা যদি আমাদের ওপর থাকে, তাহলে আমাদের কিন্তু জীবনে সবসময় সুখ সমৃদ্ধি থাকবে আর অর্থেরও অভাব হবে না। প্রত্যেকটা মানুষের জীবনে এমন আছেন, ঋণ বা ধার শোধ করতে করতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তার সাথে সাথে অর্থ কষ্টে প্রতিদিন ভুগছেন। তো আজকে আমি এই ভিডিওতে অর্থ কষ্ট যাতে দূর হয়ে যায় তারই একটা ছোট টোটকা আপনাদের সাথে শেয়ার করব। কি করতে হবে, একটা আপনাদের অনেকের বাড়িতেই হয়তো অপরাজিতা গাছ রয়েছে, যদি না থাকে আপনারা অন্য জায়গা থেকে নিয়ে আসতে পারেন অপরাজিতা গাছের মূল। তো কোনো একদিন পুষ্যা নক্ষত্রে আপনাকে করতে হবে, কোনো দিনের এখানে ব্যাপার নেই, কোনো বারের ব্যাপার নেই, করতে হবে এটা আপনাকে কাজটা একটা নক্ষত্রেই। সেই নক্ষত্রটা হলো পুষ্যা নক্ষত্র। পুষ্যা নক্ষত্র শনির নক্ষত্র। পঞ্জিকা আছে, পঞ্জিকাতে যদি আপনি ডেট অনুযায়ী খোঁজেন, আজকে যদি আপনি খুঁজতে বসেন হয়তো আপনি 3-4 দিন পর বা 10-12 দিন পর পুষ্যা নক্ষত্র একটা দিনে বা ডেটে আপনি পেয়ে যাবেন। সেই দিনকেই আপনাকে কিন্তু কাজটা করতে হবে, এটা মাথায় রাখবেন। কি করতে হবে, পুষ্যা নক্ষত্রের দিনকেই আপনাকে অপরাজিতা গাছের মূল, দুখানা মূল অপরাজিতা গাছের আপনাকে বাড়িতে তুলে আনতে হবে। তুলে এনে সেদিনকে আপনি সকালবেলায় ভালোভাবে ওটাকে গঙ্গা জল দিয়ে ধোবেন, ধুয়ে আপনাকে নিজে শুদ্ধ বস্ত্রে ওই গঙ্গা জলটাকে পুজো সরি ওই মূলটাকে, অপরাজিতা মূলটাকে আপনাকে পুজো করতে হবে মহাদেবের ধ্যান মন্ত্র দিয়ে। তো ভালোভাবে ধূপ ধুনো ঘুরিয়ে আপনি পুজো করবেন। করার পর তার মধ্যে একটা মূল আপনি মাদুলিতে ধারণ করবেন নিজের হাতে। মাদুলিতে ধারণ বলতে রূপোর মাদুলিতে ধারণ করলে বেশি ভালো। আর আরেকটা মূল কি করবেন, যেখানে আপনি টাকা পয়সা রাখেন বা মানি ব্যাগ আছে, সেখানে সেই মূলটা আপনাকে রেখে দিতে হবে। এটা করার ফলে কি হবে, আপনার যে অর্থ কষ্ট সব সময় লেগেই রয়েছে সেটা কিন্তু ধীরে ধীরে দূরীভূত হয়ে যাবে। আর তার সাথে সাথে কিন্তু মহালক্ষ্মীর কৃপা সবসময় থাকবে আর আর্থিক সমৃদ্ধি সবসময় ঘটতে হবে। তো এটাকে চেঞ্জ করার কোনো রকম দরকার নেই, জাস্ট ধারণ করবেন মহাদেবের নাম নিয়ে, মা লক্ষ্মীর কৃপা সবসময় থাকবে আর অর্থ কষ্ট কিন্তু দূর হয়ে যাবে। তো সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।